আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো আমি আপনাদেরকে দেখাই এই যে প্রজেক্টে, এই যে এই বড় যে প্রজেক্টটা দেখেন, এখানে সাড়ে তিন বিঘা জমি একটা প্রজেক্ট। এখানে এই বছরে আর কচু চাষ হবে না, কারণ আপনাদেরকে বলি, এক জমিতে আপনার দুই বছরের বেশি কচু চাষ হয় না। এই এই জমিতে দুই বছর কচু চাষ করা হয়েছে। এখন কিছু চারা আছে, এই যে দেখতেছেন লতিরাজ বারি একের কোয়ালিটি ফুল সম্পূর্ণ কিছু চারা, তা আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতেই পারতেছেন এই যে বারি একের চারা, এই চারাগুলো আসলে সার কীটনাশক না দেওয়াতে একটু পাতাগুলো লাল। তো চারা কিন্তু বেশ কোয়ালিটি, মানে হাই কোয়ালিটির চারা, এর উপর তার কোনো চারা হয় না। তো বারি একের চারা আমরা এই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে এখান থেকে এই যে চারা প্রায় এক দেড় লাখ চারার মতো নিচে, আর অল্প কিছু চারা আছে। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে লতিরাজ বারি এক চারা লাগানোর সময় কোন মানে বেস্ট টাইম, মানে ফিক্সড টাইম, মানে সিজন কখন এক কথায়। তো ওই বাদে ওই ওই ভাইদেরকে বলি, লতিরাজ বারি এক লাগানোর সিজন হয়েছে আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা চাষ করতে পারবেন। তাছাড়া বাড়ি একটা আপনার বাড়ি একটা আপনার চাষ করা যায় বারো মাসই আপনার চাষ করা যায়। হ্যাঁ, বারো মাস চাষযোগ্য একটা মানে ফসল, যখন খুশি তখন লাগাইতে পারবেন। আর বারো মাস আমাদের রানিং যে প্রজেক্টগুলো আছে, আপনারা জানেন আমাদের রানিং প্রজেক্ট বলতে কি, আমাদের যে প্রজেক্টে আমরা মানে চাষ করি, যে প্রজেক্টে আমরা ফলন পাই, ওই প্রজেক্টে আমরা চারা করি না, এটা আপনার সিজনাল চারা। তো এখানে প্রায় আট দশ হাজার চারা আছে, যারা নিতে চান এখান থেকে আমরা এই যে অনেক বাইকে চারা দিচ্ছি, আজকেও এক বাইকে দশ হাজার চারা দিলাম। তো এই আপনার দেখতেই পারতেছেন আট দশ হাজার চারা আপনার এখান থেকে আমরা এক বাইকে দিচ্ছি। তো আপনারা এই যে মোটামুটি দেখতেই পারতেছেন এখানে যেগুলো ছোট ছোট চারা, এই চারা কিন্তু আপনাদেরকে দেই না, লাগানোর মতো এই যে বাড়ি একের চারা আপনাদেরকে দিতেছি। সারা বাংলাদেশ চ্যানেল মানে চ্যালেঞ্জ, আমরা লতিরাজ বারি এক দেই কিনা এটা আপনারা মিলিয়ে নেবেন বই বইয়ের সাথে। আপনারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বিভিন্ন প্রজেক্ট কিংবা বিভিন্ন জায়গায় যে আপনারা মিলিয়ে নেবেন যে আপনারা আপনাদের অরিজিনাল চারা দিছি কিনা। যদি আপনারা মানে আমাদের কথা কাজে মিল না পান, আপনার আমাদের এই প্রজেক্টে আপনাদের অরিজিনাল বাড়ি এক যদি আপনারা কইয়া যাতে একটা দেই আর একটা, তাহলে আপনার আমরা আপনাদেরকে ডেমারেজ দিব। মানে আপনার জমিতে যত টাকা আপনি খরচ করবেন ওই টাকা তো দিব, আর এক লাখ টাকা আপনাদেরকে জরিমানা দিব। আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে চারা দিয়ে থাকি। আপনারা জানেন যে আমি গত ছয় বছরে দেশের বিভিন্ন প্রান্তে যাইয়া ভিডিও মিডিও করছি। এখন ভিডিও না দেওয়ার কারণ আপনাদেরকে একটা বলি, আমার লতিরাজ ইউটিউব চ্যানেল এটা হ্যাক হয়ে গেছে। আর দ্বিতীয়ত এখন নতুন ভিডিও দিতেছি, এই যে যে চ্যানেলটা, এই চ্যানেলটা আপনারা নতুন যারা দেখতেছেন ভিডিও সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই যুক্ত থাকবেন। আমাদের আপনারা দোয়া করবেন, আপনারা এই কচু চাষ করে আল্লাহর রহমতে সফল। যে ভাই ভাইরা অনেকে আছেন প্রবাস থেকে এসে এই চাষবাস করতে চান, তাদের সামনে তাদের সামনে আমি ছোট একটা মানে উদাহরণস্বরূপ একটা পরামর্শ দিতে চাই। সেটা হচ্ছে যে ভাইরা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন প্রবাসের মাটিতে, তাদের এই চাষ অনেক পরিশ্রম। যারা পরিশ্রম করতে পারেন না তাদের জন্য এই চাষ না। তো যাই হোক, আপনারা আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, যারা চাষ করবেন তারা সরজমিনে আইসা আমাদের কাছ থেকে চারাগুলো নিলে আপনার সবচেয়ে ভালো হয়। তো এই বছরে আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ অনেক চারা নিছেন অনেক ভাই। গত তিন বছর যাবৎ সিলেটের অনেক ভাই চারা নিতেছেন আমাদের কাছ থেকে। হ্যান্ড মানে ডেলিভারি আগে মানে অনেক ভাই আছেন টাকা পাঠাই দেন, তাদেরকে আমরা চারা দিছি। যদি কোনো ভাই প্রমাণ করতে পারেন যে রুবেল ভাই আমার কাছ থেকে মানে টাকা নিছে চারা দেয় নাই কিংবা প্রতারণা করছে, গত ছয় বছরে কোনো ভাই যদি আমাদের কোনো প্রতারণা এবং কোনো কিছু শিকার হন, যদি এর প্রমাণ স্বরূপ যদি নিয়ে আসতে পারেন, আমরা আপনাদেরকে, আমি কিন্তু অবৈধভাবে কিংবা মানুষের কাছে মিথ্যা কথা কইয়া মিথ্যা কথা বইলা অনেক টাকা পয়সা ইনকাম করতে পারতাম কিংবা মানুষকে ধোকা দিতে পারতাম। তো ভাই আপনাকে আমি ধোকা দিলাম, তো কেউ দেখলো না, কিংবা একজন তো আছে, মালিক তো একজন আছে, মানে ধোকা প্রতারণা দিলে সে তো দেখে, কেউ না দেখুক আমার আল্লাহ তো দেখতেছে। হ্যাঁ, তো যাই হোক, এই সামান্য চারা বেচা বিক্রি আপনারা জানেন যে বর্তমানে ইউটিউব ফেসবুকে আমরা দেখি অল্প অল্প কিছু টাকা, অল্প কিছু টাকার জন্য মানুষের সাথে প্রতারণা করে কোনো অল্প হোক আর বেশি হোক কোনো লাভ নাই। কারণ হয়েছে কি, আপনাদেরকে বলি, সবারই মরতে হবে। আর এই যে কচু চাষ কইরে আল্লাহর রহমতে প্রায় আমি অর্ধ কোটি টাকার মালিক হয়েছি। আমি জমি কিনছি, আমি অনেক প্রজেক্ট করছি, অনেক কিছুই করছি। যাই হোক, আমার আমি একবার শূন্য থেকে আসা একজন কৃষক। তো অনেক ভাই মানে স্বপ্ন দেখেন এই কৃষিকাজের, এর একটা ক্রেডিট আছে, মানে আপনার কাজের একটা ধরন আছে। আপনি যেই কাজই করবেন আপনি সহি নিয়তে, আপনার মন যদি, আপনি যদি মানুষকে প্রতারণা না করেন, না ঠগান মানুষকে, আল্লাহ তাআলা এর ভিতরে আপনি বরকত দিবে। আমি শূন্য থেকে আসা একজন কৃষক, মানে ছয় বছরে জীবনের পরিবর্তন হয়েছে। ভাই কৃষি কাজ করে যদি জীবনের পরিবর্তনই না আনতে পারলেন, জীবন যদি একই রকম থাকলো, তাহলে আপনি কৃষি করে লাভ কি? আপনার জীবনে পরিবর্তন আনতে হবে, জীবনে সফল হইতে হবে। এক কথায় কৃষি কাজ করে আপনি পরিশ্রম করতে হবে, সফল হইতে হবে, তাইলে আপনার এই কৃষি কাজ করে লাভ আছে, নাহলে তো কোনো লাভ নাই। হ্যাঁ, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যাই হোক, ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।